কথা একজন বাদশাহ ছিল যে সৎকর্ম এবং সৎ লোকদের ভালোবাসত এবং বুদ্ধিমানও ছিল কিন্তু একটি বিষয় তার হৃদয়ে এতই ঘৃণা ভরে দিয়েছিল যে সে প্রতিদিন একটি নতুন মেয়েকে বিয়ে করত এবং বিয়ের পরের দিন তাকে ফাঁসিতে ঝুলিয়ে দিত বাদশাহের উজির কাজী সবাই তার এই আচরণে অত্যন্ত বিরক্ত হয়ে গিয়েছিল একবার আবার বাদশাহ একটি মেয়েকে বিয়ে করলো তাকে এক রাত রাখলো এবং পরের সকালে তাকে হত্যা করিয়ে দিল তখন সমস্ত গ্রামবাসীরা সেই মেয়ের লাশ নিয়ে উজিরের বাড়িতে এসে বলতে লাগলো হে উজির আমাদের কন্যাদের কি অপরাধ যে কন্যা তাদের নির্দয়ভাবে হত্যা করেন উজিরও তাদের কথা শুনে অত্যন্ত দুঃখী হতেন কিন্তু বেচারা উজির কি করবেন তিনি প্রতিটি বিষয় বাদশাহকে বোঝাতেন কিন্তু বাদশাহ উজিরের কথা শুনতেন না গ্রামবাসীরা মাথা নিচু করে কাঁদতে লাগলো এবং তাদের অভিযোগ উজিরকে শোনাতে লাগলো সেই উজিরের একটি সুন্দরী মেয়ে ছিল যে গ্রামবাসীদের অবস্থা তার বাবার পাশে দাঁড়িয়ে শুনছিল উজিরের মেয়ে অত্যন্ত সুন্দরী ও স্মার্ট ছিল সে তার বাবা বলল উজিরকে বাবা আমি বাদশাহ সালামতের সাথে বিয়ে করতে চাই উজির বলল মা তুমি জানো যে সেই জালিম তোমাকে বিয়ের পরের দিন হত্যা করবে তবুও তুমি তার সাথে বিয়ে করতে চাও মেয়ে বলল বাবা লোকে কি বলবে উজির নিজের মেয়েকে লুকিয়ে রাখে আর অন্যদের মেয়েদের উপর অত্যাচার হতে দিবে কিয়ামতের দিন আপনি লোকদের কাছে এটা বলতে পারবেন না যে যেখানে তিনি অন্যদের মেয়েদের বাঁচাতে পারেননি সেখানে তিনি নিজের মেয়েকেও বাঁচাতে পারেননি তাই বাবা আপনি আমার বিয়ে তার সাথে করিয়ে দিন আর তাছাড়া বাবা জীবন মৃত্যু আল্লাহর হাতে উজির তার মেয়েকে খুব ভালোবাসতেন কিন্তু মেয়ে যখন অনেক জোর করল তখন উজির রাজি হয়ে গেলেন বন্ধুরা ভিডিও আগে বাড়ানোর আগে জেনে নি যে বাদশাহ সালামত এমন কেন করত অনেক আগে সেই বাদশাহের একটি স্ত্রী ছিল যাকে সে খুব ভালোবাসতো একদিন বাদশাহ তার বিছানায় তার স্ত্রীকে একজন দাসের সাথে অবৈধ সম্পর্কে লিপ্ত দেখে ফেলে কিন্তু যে অবস্থায় সে তার স্ত্রীকে দাসের সাথে দেখেছিল সেই অবস্থায় সে তার স্ত্রী ও দাসের একটি ছবি আঁকিয়ে নিয়ে এবং তার পক্ষে টাঙিয়ে দেয় যাতে তার স্ত্রীর বিশ্বাসঘাতকতা সবসময় তার সামনে থাকে এবং তার মনে থাকে যে নারী কতটা বিশ্বাসঘাতক হয় বাদশাহের হৃদয়ে নারীদের প্রতি এতটাই ঘৃণা বেড়ে গিয়েছিল যে তার কাছে সমস্ত নারী একই রকম মনে হতে লাগলো এই কারণে বাদশাহ যে মেয়েকে বিয়ে করত পরের দিন তাকে ফাঁসিতে ঝুলিয়ে দিত এই ভেবে যে না তার জীবনে কোনো নারী থাকবে না তার সাথে কেউ বিশ্বাসঘাতকতা করবে বাদশাহকে এ বিষয়ে তার উজির বসির অনেক বোঝানোর চেষ্টা করেছিল কিন্তু বাদশাহ বুঝলো না এবার আমরা যাই দিকে যিনি অসহায় হয়ে তার মেয়েকে বাদশাহের কাছে এসে বলেন বাদশাহ সালামত আমার মেয়ে আপনার সাথে বিয়ে করতে চায় বাদশাহ অবাক হয়ে বলল তোমার মেয়ে কি জানে না যে বিয়ের পরের দিন আমি তাকে ফাঁসিতে ঝুলিয়ে দিব উজির চোখে জল নিয়ে বললো এ মেয়ে জিদ করছে বলল যদি তোমার মেয়ে জিদ করছে এবং তুমি তার পূরণ করতে চাও। তাহলে বিয়ের প্রস্তুতি মেয়ে এখন বাদশাহের মালিকা রানী হয়ে যায় বাদশাহ যখন বিয়ের রাতে উজিরের মেয়েকে দেখে তখন সে অত্যন্ত সুন্দরী ছিল বাদশাহের দৃষ্টি উজিরের মেয়ের দিকে ছিল কিন্তু হঠাৎ সেই ঘরে টাঙানো তার স্ত্রীর ছবির ওপর বাদশাহের নজর পড়ে যায় তখন বাদশাহের মনে নারীদের বিশ্বাসঘাতকতা মনে পড়ে এবং বাদশাহ রাগে ও উত্তেজনায় বলে আপনি আমাদের উজিরের বিশেষ মেয়ে আপনি এই বোকামির কাজ কেন করলেন এটা জেনেও যে আগামীকাল সকালে আমরা আপনাকে হত্যা করে দেব মালিকা খুব বিনয় ও সম্মানের সাথে বলল হ্যাঁ আমার স্বামী এটা তো আল্লাহর সিদ্ধান্ত এবং আল্লাহর সিদ্ধান্ত আমি সব অবস্থায় মেনে বলল, তুমি সকালের পরিণতি সম্পর্কে জানো মালিকা বলল হ্যাঁ আমি পুরোপুরি জানি যে আমার মৃত্যু সকালে হবে। কিন্তু তার আগে একটি রাত আসবে মালিকা বলল প্রেমের খুশিকে দীর্ঘতা দিয়ে মাপা যায় না তার গভীরতা দেখা হয় বাদশাহ বলল তোমার এই হৃদয় ভোলানো কথার আমার হৃদয় কোনো প্রভাব নেই মালিকা খুব সম্মানের সাথে বলল আমি একটি রাত্রির জন্য আপনার স্ত্রী এবং এই রাতে আমার পূর্ণ অধিকার আছে আর সকালে আপনার কর্তৃত্ব আপনি এত রাগ করছেন কেন একটি রাতের জন্য শান্ত হয়ে যান এরপর বাদশাহ একটু শান্ত ও স্থির হয়ে যায় মালিকা বলল আপনার মন ভুলাতে আমি আপনাকে কি শোনাবো কোনো কবিতা শোনাব কোনো শের শোনাবো কোন গল্প শোনাবো নাকি কোন গান বাদশাহ বলল একটি রাত্রির স্ত্রী হ এবং এই রাতে তোমার পূর্ণ অধিকার আছে চলো তুমি একটি গল্প শোনাও এরপর মালিকা খুব বিনয়ে ও সম্মানের সাথে বাদশাহ সালামতকে পরিবেশন করে। মালিকা এবার গল্প শোনাতে শুরু করে একজন ব্যবসায়ী ছিল তার একটি স্ত্রী ছিল একটি যুবতী মেয়ে এবং তিনটি ছোট ছেলে ছিল সে ব্যবসা করত। তার মেয়ের বিয়েও দিতে হবে একবার তাকে ভ্রমণে যেতে হয় ভ্রমণ দীর্ঘ ছিল আর সে তার পরিবার সহ দেখা করে যায় যাওয়ার সময় তার মেয়ে খেজুর বলে বাবা ভ্রমণ দীর্ঘ ক্ষুধা লাগলে রাস্তায় খেয়ে নিও সঙ্গে নিয়ে ব্যবসায়ী ভ্রমণ শুরু করে চলতে চলতে শেষমেশ তারা ক্লান্ত হয়ে পড়ে এবং পথে একটি জলাশয় দেখতে পায় জলাশয় অনেক নিচে ছিল আর তারা উচ্চ পথে চলছিল সে সেখানে নেমে আসে এই ভেবে যে সেখানে বসে খেজুর খাবে এবং জল পান করবে সেখানে বসে সে খেজুর খাচ্ছে এবং খেজুরের আটি জলে ফেলছিল। আর এখন যে সাদা জল ছিল হঠাৎ লাল হয়ে যায় এবং হঠাৎ জলাশয়ের ভেতর থেকে একটি বড় জিন প্রকাশ পায় সেই জিনের হাতে একটি বড় তলোয়ার ছিল সেই বেচারা ব্যবসায়ী জিমকে দেখে উদ্বিগ্ন হয়ে যায় এবং কাঁদতে শুরু করে জিন সেই ব্যবসায়ীকে বলল আমি এখনই তোমাকে হত্যা করব। মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যা ব্যবসায়ী বলে আমার ব্যবসায়ী বলে আমার অপরাধ কি আমি কি করেছি জিন বলল হে মানুষ সন্তান ব্যবসায়ী বলল। কিন্তু আমি তো আপনার ছেলেকে দেখতেই পাইনি জিন রেগে বলল। আমরা জিনরা মানুষদের চোখে ধরা পড়ি না অসহায় ব্যবসায়ী কাঁদতে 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 কাঁপতে বললো এতে আমার কি দোষ জিন বলল তোমার উপর সতর্কতা তো বাধ্যতামূলক ছিল এখন তোমার জীবন বাঁচানোর অজুহাত খুঁজো না সে বললো যদি এটা আমার অপরাধ হয় তবে না জেনে খুঁটেছে জিন বলল, না জেনে হোক বা জেনে শুনে অপরাধ অপরাধে আমার ছেলের প্রতিশোধ চাই রক্তের বদলে রক্ত এটাই নেয় বেচারা ব্যবসায়ী অসহায় হয়ে ভয়ে ভয়ে বলল যদি আমাকে মেরে তোমার প্রতিশোধ পূরণ হয়ে যায় তাহলে আমি রাজি আছি ব্যবসায়ী বলল? আমার একটি শর্ত আছে জিন বলল? সেটা কি ব্যবসায়ী বলল, মৃত্যুর পর কবরের মাটির বহন করতে পারি, কিন্তু লোকদের কাছ থেকে নেওয়ার ঋণ সেই বোঝা আমি বহন করতে পারি না। দেখো জিনিসপত্র ও আমানত যা আমাকে লোকদের কাছে পৌঁছাতে হবে আর আমার একটি যুবতী মেয়ে আছে যার বিয়েও দিতে হবে আমাকে এই ঋণ পরিশোধ করার সময় দিয়ে দাও যাতে আমি তোমার প্রতিশোধের যোগ্য হতে পারি এবং তুমি তোমার প্রতিশোধ নিতে পারো জিন বলল জীবন বাঁচানোর ভালো অজুহাত ব্যবসায়ী বলল তাহলে ঠিক আছে তুমি আমাকে এখনই হত্যা করে দাও আমি কিয়ামতের দিন তোমার গিরে বান ধরে নেন মালিকা এই গল্প বলছিল এবং সকালে ফজরে রাজান শুরু হয়ে যায় মালিকা চুপ হয়ে যায় বাদশাহ সালামত বলে গল্প বলা বন্ধ করলে কেন এখন আমাকে বলো যে জিন ব্যবসায়ীকে হত্যা করলো কি মালিকা বলল রাত শেষ তাই কথা শেষ এখন আজান হয়ে গেছে এবং আমার মৃত্যু সময় হয়ে গেছে বাদশাহ বলল কিন্তু আমাকে এইটুকু তো বলো যে জিন সেই ব্যবসায়ীকে হত্যা করলো নাকি ছেড়ে দিল মালিকা বলল গল্পটি অনেক দীর্ঘ এটি বর্ণনা করার জন্য সময়ের প্রয়োজন এবং এখন সময় শেষ হয়ে গেছে তাই বাদশাহ বলল আমরা সময়কে থামিয়ে দেব মালিকা বলল হে সুলতান সময় কি কখনো কারো থামাতে চাওয়া মাত্র থেমেছে বাদশাহ বলল আমরা তোমাকে আরেকটি রাতের জীবন দিলাম এখন তুমি গল্প বলো মালিকা বলল না আমার রাজা গল্প তো রাতে শোনানো যায় এবং এখন তো আজান হয়ে গেছে ইবাদাতের সময় হয়ে গেছে এবং আপনাকে আপনার রাজকীয় পালন করতে হবে বাদশাহ বলল ঠিক আছে তোমাকে আটাই করে বাদশাহ মেয়ে আমার কাছে এসেছে সবার মুখে ভয় থাকতো এর মুখে ভয় কেন নেই এ ভয় পাচ্ছে না কেন আমাকে গল্প তো এমন ভাবে শোনাচ্ছে এর সারা জীবন আমার সাথে থাকতে হবে যাই হোক এর গল্প আমার কাছে খুব আকর্ষণীয় মনে হয়েছে বাদশাহ মালিকাকে দেখছিল এবং তার সম্পর্কে ভাবছিল বাদশাহের দৃষ্টি হঠাৎটা স্থির ছবির উপর পড়ে যায় এবং বাদশাহ আবার রাগান্বিত হয়ে যায় ঘর থেকে বেরিয়ে যায় এবং দিনভরের কাজ করে ওদিকে মালিকা আল্লাহর কাছে দোয়া করে হে আমার আল্লাহ তুমি আমার স্বামীকে হেদায়ত দাও যেন তিনি লোকদের মেয়েদের গণহত্যা না করেন যখন সন্ধ্যা হয় তখন বাদশাহ তার কক্ষে আসে মালিকা বাদশাহের হাত ধুয়ে দিয়ে তাকে খাবার পরিবেশন করে তার জুতা খুলে দিয়ে বাদশাহ বলল এটা তো চাকরদের কাজ আপনি এটা কে করছেন মালিকা বলল না আমার স্বামী এটা একজন স্ত্রীর কর্তব্য যে সে তার স্বামীর যত্ন নেবে বাদশাহ বলল তুমি একটি রাত্রি স্ত্রী তারপরে তো কাজ চাকররাই করবে মালিকা বলল হে আমার স্বামী আমাকে এই এক রাতেও আপনার সেবা করার সুযোগ দিন যাতে মৃত্যুর সময়ে আমার হৃদয়ে বোঝা না থাকে যে আমি আমার স্বামীর সেবা করিনি এটা শুনে বাদশাহের হৃদয়ে শান্তি আসে কিন্তু আবার তার স্ত্রীর বিশ্বাসঘাতকতা মনে পড়ে যায় এবং বাদশাহ আবার রাগান্বিত হয় বলে অনর্থক কথা আমার সাথে করো না তুমি শুধু গল্প বর্ণনা করো মালিকা এবার গল্প শোনাতে শুরু করে জিন বলল যদি আমি তোমাকে অবকাশ দেই তাহলে তুমি কি ফিরে আসবে ব্যবসায়ী বলল হ্যাঁ আমি আমার কাজ সম্পন্ন করে এখানে অবশ্যই আসবে এবং আমার জীবন দেব বলল আল্লাহর কসম খাও তখন ব্যবসায়ী বলে আমি আল্লাহর কসম খেয়ে বলছি যে আমি আমার কাজ সম্পন্ন করে এখানে অবশ্যই আসবে জিন বলল ঠিক আছে আমি তোমাকে চল্লিশ দিনের অবকাশ দিচ্ছি এবং চল্লিশ দিন পরে তোমাকে নিজে এখানে আসতে হবে নিজের জীবন দিতে এরপর ব্যবসায়ী লোকদের জিনিস লোকদের কাছে পৌঁছে দিয়ে নিজের বাড়িতে দশ দিন পরে ফিরে আসে বাচ্চারা তাদের বাবাকে দশ দিন পরে বাড়িতে আসতে দেখে খুশি হয় এবং স্ত্রীর মুখে উজ্জ্বলতা আসে স্ত্রীর বলে হে আমার প্রভু আপনি ক্লান্ত হয়ে গেছেন তারপর আমি শোকরানা নাফল আদায় করব যে আপনি নিরাপদে বাড়ি ফিরে এসেছেন এটা শুনে সেই ব্যবসায়ীর হৃদয় কাঁদছিল যে যখন চিরতরে চলে যাব তখন আমার স্ত্রী বাচ্চাদের কি হবে পরের দিন সে তার স্ত্রী বাচ্চাদের উপহার দেয় যা সে ব্যবসা করে এনেছিল স্ত্রী বলল আমার প্রভু আমার গহনার প্রয়োজন নেই আমার গহনা তো আপনি আমার ঝুমোরা আপনি আমার পোশাক আপনি শুধু আপনি আমার সাথে থাকুন আমার আর কিছু দরকার নেই এটা শুনে সেই ব্যবসায়ীর চোখে জল আসে সেই ব্যবসায়ী কাগজে তার জীবনের দিনগুলি লিখেছিল এবং সেই কাগজটি পকেটে রেখেছিল প্রতিদিন দেখতে যে তার জীবনের একটা দিন কম হয়ে যাচ্ছে সে তার বিয়ে করিয়ে দেয় এবং তার মেয়ে বিদায় নিয়ে নিরাপদে শ্বশুর বাড়িতে চলে যায় এখন সেই ব্যবসায়ীর মৃত্যুর সময় অত্যন্ত কাছে এসে গিয়েছিল তার পরিবার থেকে বিচ্ছেদের দুঃখ তাকে ভেতর থেকে খালি করে দিচ্ছে তার ছোট ছোট বাচ্চা ও স্ত্রীর চিন্তা তার মনে আসছিল যে আমার ছাড়া এরা কোথায় যাবে এদের কি হবে তার স্ত্রী কিছুই জানত না এবং সে অজ্ঞাত অবস্থায় ঘুমিয়েছিল। আর ব্যবসায়ীর ঘুম আসছিল না ব্যবসায়ী তার স্ত্রীকে জাগায়। তখন স্ত্রী উঠে বলল। আপনার মুখে এত ঘাম কেন এসেছে ব্যবসায়ী বলল। এই ঘাম মৃত্যুর ভয়ে এসেছে একটু আমাকে আয়না আনিয়ে দাও আমি আমার মুখ দেখি যে মৃত্যুর ভয় কেমন হয় স্ত্রী বলল আপনি এমন অশুভ কথা কেনে বলছেন আল্লাহ শুকর আদায় করুন আল্লাহ আমাদের সম্মান দিয়েছেন এবং পরিশ্রমের সম্পদ দিয়েছেন এরপর সেই ব্যবসায়ী কাঁদতে কাঁদতে তার স্ত্রীকে পুরো ঘটনা বলে যে তার সাথে কি হয়েছিল এটা শুনে স্ত্রীর কলেজা মুখে এসে যায় এবং সে স্ত্রী ছটফট করে রয়ে যায় স্ত্রী যখন পুরো গল্পটি শুনে তখন বলে আমাকেও সাথে নিয়ে চলুন আপনার জায়গায় আমি নিহত হব এভাবে সেই জিনেরও শান্তি হবে ব্যবসায়ী বলল না বাচ্চাদের মা মারা যায় তখন বাচ্চারা হয়ে যায়। আমার যাওয়ার পর তুমি বাচ্চাদের দেখাশোনা করো ব্যবসায়ী কাঁদতে বলল যদি আমার সঞ্চিত সম্পদ শেষ হয়ে যায় বা কোন আকাশি বিপদ এসে যায় এবং তোমার কাছে কোন উপায় না থাকে স্ত্রী কেঁদে বলল। এটা শোনার জন্য আমি বেঁচে আছি কত ভালো হতো যদি আমি আপনার পায়ের কাছে মারা যায়। স্ত্রী কাঁদতে কাঁদতে বললো। বিশ্বস্ত স্ত্রীর একটাই স্বামী হয় আল্লাহ নারীকে মায়ের মর্যাদা দিয়ে সম্মানিত করেছেন এবং নারী থেকেই আউলিয়াদের নাবিদের পৈগম্বরদের জন্ম দিয়েছেন কিন্তু প্রায়ই এরা তাদের স্বামী ও বাচ্চাদের ভালোবাসায় টানে কাছের মতো বিখিরে যায় ব্যবসায়ী বলল হে আমার বিশ্বস্ত স্ত্রী এখন খোদার রোজায় রাজি হয়ে যাও সবর ছাড়া আর কোনো উপায় নেই স্ত্রী কানতে কানতে হিচকি তুলতে তুলতে বলল আপনার যাওয়ার পর যদি খারাপ অবস্থা আসে তাহলে আমি পরিশ্রম করব। লোকদের বাড়িতে কাজ করব। ধব, কাপড় ধব ভিক্ষা করে খাব। কিন্তু হে আমার প্রভু কখনো দ্বিতীয় বিয়ে করব না আমার উজ্জ্বলতা আপনি আমার শ্বাস আপনার সাথে জড়িত এই বলে সে তার স্বামীর বুকে লেগে কান্দে এবার তারা দুজনে শেষবারের মতো একে অপরকে দেখে খুব কান্দেন মালিকা এই গল্প শোনাছিল তখন বাদশাহ বলল। वाह কি নারী এরকম নারীও দুনিয়াতে থাকে? এমন नेक ও পবিত্র, বিশ্বাসস্ত স্ত্রীর দরজায় ফেরেশতারাও নামাজ পড়াকে নিজেদের গৌরব মনে করবে। মালিকা বলল, জি, ঠিক বলেছেন। এই দুনিয়াতে কিছু নারী ও পুরুষ এমন আছে যারা স্বামী-স্ত্রীর পবিত্র সম্পর্ককে পাপ দিয়ে নষ্ট করে দেয়। কিছু দুশ্চরিত্র নারী আছে যাদের কারণে এমন नेक নারীদের উপরও আঙুল ওঠানো হয় এবং তাদের বদনাম করা হয়। এটা শুনে বাদশাহ চিন্তায় পরে যায় মালিকা এবার গল্প চালিয়ে যায় যে সকাল হতেই ব্যবসায়ী এবার তার যাত্রা শুরু করতে যাচ্ছে স্ত্রী বাচ্চারা ছটফট করছে এবং শেষ মুহূর্তগুলিতে একে অপরকে সালাম করছে শেষ সালাম করার পর ব্যবসায়ী যাত্রার জন্য রোনা হয়ে যায় এবং ভ্রমণ শেষ করে এখন সেই জায়গায় পৌঁছে যায় যেখানে তাকে তার জীবন দিতে হবে ব্যবসায়ী জিনকে ডাকে হে সম্রাট জিন আমি হাজির হয়েছি এবং আমার চল্লিশ দিন পূরণ হয়ে গেছে এসো এবং আমার জীবন নাও এবং তোমার প্রতিশোধ পূরণ করো জিন বাইরে এসে বলল হে বাহাদুর মানুষ আমি তোমার উপর অবাক হচ্ছি যে তুমি এইভাবে আমার কাছে মৃত্যুর মুখে এসে গেছো কিন্তু হে মানবদ্র আমি তোমাকে মারবো না আমি তোমাকে ক্ষমা যে তুমি আমাকে যা বলেছিলে তা সত্যি কিনা কিন্তু আমি জানতে পেরেছি যে তুমি খুব নেক ও সত্যি এবং তোমার মত লোক এই দুনিয়াতে খুব কম আর আমি তোমাকে মেরে আরেকজন মানুষ কম করতে যুবক, আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি স্ত্রী বাচ্চাদের কাছে তারা কান্দেছে তোমার পথে ব্যবসায়ী এটা শুনে খুব খুশি হল। এবং সেই জিনের কৃতজ্ঞতা প্রকাশ করল। মালিকা গল্প শেষ করতে করতে বললো হে বাদশাহ সালামত এবার আমরা আপনাকে নারীর বিশ্বাসঘাতকতা ও বিশ্বস্ততার একটি ছোট গল্প শোনাব বাদশাহ বলল অবশ্যই বাদশাহ গল্প খুব আগ্রহের সাথে শুনছিল মালিকা বলল হে বাদশাহ সালামত একজন বাদশাহ ছিল যার চার স্ত্রী ছিল তাদের মধ্যে একজন স্ত্রীর রং কালো ছিল সে সরল সাদা ছিল আর অন্য তিন স্ত্রী অত্যন্ত ফর্ষা রঙের ছিল সুন্দরী ছিল এবং চালাক ছিল কিন্তু বাদশাহ তার সেই কালো রঙের স্ত্রীকে খুব ভালোবাসত তার সাথে ওঠা বসা করত এই বিষয়টি সেই তিন স্ত্রীর ভাল লাগতো না একদিন সেই তিন স্ত্রী বাদশাহকে প্রশ্ন করল আপনি আমাদের সাথে এত ভালোবাসেন না যতটা ভালোবাসেন আপনি সেই কালো রঙের স্ত্রীকে এমন আপনি কেন করেন বাদশাহ খুব বুদ্ধিমান ও বিচক্ষণ ছিলেন তিনি বলেন এটি উপযুক্ত সময় নয় একদিন বাদশাহ খুব খুশি ছিলেন এবং তার চারটি স্ত্রীকে কাছে দেখে বলেন আজ আমি খুব খুশি এবং তোমাদের সামনে হিরে জহরত লাল ইয়াকুত রেখেছি যতটা চাও নিয়ে না একজন স্ত্রী ছাড়া বাকি তিন স্ত্রী আচল ভরে নেয় এবং বাদশাহকে বলে যাকে আপনি সবচেয়ে বেশি ভালোবাসতেন সে তো সেখানে মূর্তির মতো দাঁড়িয়ে আছে তাদের এটা বলার সাথে সাথে সেই কালো রঙের স্ত্রী আসে এবং বাদশাহের হাত ধরে নিয়ে বলে হে বাদশাহ সালামত আমার এসব কিছু দরকার নেই আমার তো আপনি দরকার যদি আপনি আমার হন তাহলে এসবও আমার হে বাদশাহ সালামত আমার খুশি আপনি আমার গহনা আপনি আমার পোশাক তার সেই স্ত্রীর কাছ থেকে এমনটাই আশা করেছিলেন বাদশাহ তার অন্যান্য স্ত্রীদের বলতে লাগলেন তোমরা সেদিন আমাকে প্রশ্ন করেছিলে যে আমি এর সাথে বেশি ভালোবাসা কেন করি তো শোনো আজ তোমরা তিনজন এর বুদ্ধিমত্তা দেখে নিয়েছ তোমরা তিনজন গহনা আর এ এ আমাকে আমাকে নিয়েছে ভালোবাসে যে এর কাছে এসব জিনিসের আভরণ মূল্য নেই এই কারণেই আমি একে বেশি ভালোবাসি আর হ্যাঁ ওর গায়ের রং কালো হতে পারে কিন্তু আমার জন্য সে দুনিয়ার সবচেয়ে বুদ্ধিমান স্ত্রী মালিকা এই গল্পটিও শেষ করে দেয় বাদশাহ সালামত এবার ভালোবাসাপূর্ণ দৃষ্টিতে মালিকার দিকে তাকায় মালিকা বলে হে আমার প্রভু সব নারী রকম নয় যেমন আপনি এই কাহিনীতে দেখেছেন বাদশাহের এসেছে এবং তিনি বুঝতে পেরেছেন যে সব নারী এক রকম নয় এরপর আবার বাদশাহের নজর তার বিশ্বাসঘাতক স্ত্রীর ছবির উপর পড়ে যায় এবং তৎকাল মালিকা ছবির সামনে এসে বলতে লাগলো যতক্ষণ আপনি এই ছবিটা ছিঁড়ে না ফেলবেন ততক্ষণ আপনার কাছে অন্য নারীরা বিশ্বাসঘাতক মনে হবে আপনার শুধু এর বিশ্বাসঘাতকটা মনে থাকবে আর আমার বিশ্বস্ততা আপনার মনে থাকবে না বাদশাহ তার বিশ্বাসঘাতক স্ত্রী ছবি ছিঁড়ে ফেলে এবং মালিকার হাত ধরে বলে আজ তুমি আমার চোখ খুলে দিয়েছেন এবং আমাকে আরো পাপ করা থেকে বাঁচিয়েছেন বাদশাহ বললে আমি অনেক নারীকে বিয়ে করেছি কিন্তু তুমি একমাত্র যে আমাকে ভুল প্রমাণিত করে দিয়েছেন মালিকা বললে এখন আপনি আমাকে হত্যা করতে চাইলে করে দিন কিন্তু আমার একটি শর্ত আছে যে আপনি আমাকে সৈনিকদের হাতে হত্যা করাবেন না নিজের হাতে করবেন আমার এটা সহ হবে না যে আমাকে কোন সৈনিক স্পর্শ করুক আপনার হাতে মরলে আমার আত্মা শান্তি পাবে বাদশা বল, না আমার মালিকা তোমাকে আমি কিছুই করব না এবং তোমাকে আমার শ্বাসের সমান রাখব আর আজ আমি আমার এই প্রতিজ্ঞাও ভাঙছি এখন থেকে শুধু তুমি আমার জীবনে থাকবে আর হ্যাঁ মালিকা বলো যে আমার প্রভু আমরা আপনাকে রোজ এমন গল্প শোনাবো এবার বাদশাহের উজির বসির ও কাজী সকলেই বাদশাহের সাথে খুব খুশি ছিল কারণ বাদশাহ এখন কাউকে হত্যা করছিল না আর উজির তো খুব বেশি খুশি ছিলেন তার মেয়ের জীবনও বেঁচে গিয়েছিল এবং সে بادشاہের মালিকাও হয়ে গিয়েছিল পাই দর্শকরা আপনারা অবশ্যই আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন আপনি কোন দেশ থেকে ভিডিওটি দেখছেন এবং এর আগে এই গল্প শুনছেন কিনা সেটাও জানাবেন আর যদি আপনি এই কাহিনী পুরোটা শুনে থাকেন তাহলে কমেন্ট বক্সে কমপ্লিট শব্দটি অবশ্যই লিখবেন যাতে আমরা জানতে পারি কতজন লোক আমাদের এই গল্পটি সম্পূর্ণভাবে দেখেছে